কত সুন্দর গাছে ভরা। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো সেই ঐতিহ্যবাহী শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদীতে এখন কচুরিপানায় ভরে গেছে। দেখতে পাচ্ছেন, এখানে খুবই সুন্দর শীতলক্ষ্যা নদীর পাড় দিয়ে কিছু ফসল করেছে। খুবই সুন্দর সেই নদীর পানিগুলো। আসলে এই নদীর পানি খুবই শীতল, শীতল নদীর পানি। আবার পশ্চিম দিকে ক্যামেরা ধরলে সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছে। এখন পড়ন্ত বিকেল, এই পড়ন্ত বিকেলে আপনারা দেখতে পাচ্ছেন পানিটি খুব শান্তশিষ্ট। আর কিছু কিছু কচুরিপানা এখান দিয়ে ঘুরপাক খেয়ে উত্তর দিকে যাচ্ছে। খুবই সুন্দর শীতলক্ষ্যা নদীর সেই দেখতে পাচ্ছেন একটি ফিঙ্গেরাজ পাখি একটি জিংলায় বসে আছে। এখানে একটি খেও বেরিয়েছিল, খেওয়ের যে জিংলাটা, সেই জিংলায় বসে আছে। খুব সুন্দর একটি ফিঙ্গেরাজ পাখি। এই ফিঙ্গেরাজ পাখি কিন্তু পাখির রাজা বলে থাকি। এই পাখি কিন্তু উড়ে উড়ে কিন্তু ঠোকর দেয়। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আজ কেন বারে বার মনে চায় দেখিবার, আজ কেন বারে বার মনে চায় দেখিবার, ক্ষণিক দাঁড়াও দেখি চাহিয়া, প্রিয়া সাধ মিটে নাই দেখিয়া।
দেখো দিয়ে কি সুন্দর করে মাটি কাটা হয়।